আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালবেলা রান্নাঘরে চলে আসলাম, এটা তো করতেই হবে, শীত কি গরম কি খেতে তো হবে, আর খাওয়ার জন্যই তো রান্নাঘরে ঢুকা। আর আমাদের রান্নাঘরে বেশিটা সময় যায়। তো আটা সিদ্ধ করে নিলাম, আর শাকটা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, যেহেতু আজকে আমার মেয়েকে ভাত সেজে দিতে হবে, মানে টিফিন সেজে দিতে হবে মেয়ে আর ওর বাবাকে। তো দুজনার, ওর বাবাকে একটা পদ দিলেই হয়, কিন্তু মেয়েকে দিতে হয় দুই পদ, কারণ মেয়ে রুই মাছ খাবে না, ওই জন্য আমার চিংড়ি মাছটা বের করতে হচ্ছে। আর আমি ভাবলাম একটু সবজি দিয়ে দিই, কারণ সবজিটাও খাওয়া হয়ে যাবে। আর শুধু চিংড়ি মাছ দিলে ভুনা করে দিলে ওটা তো দিয়ে ভাতটাও খেতে পারবে না, ওই জন্য একটু রসা রসা করে পালং শাক দিয়ে রান্না করে দেবো। আর যেহেতু সবজিটা ওই পছন্দ করে, যে কোনো সবজি তো, আর বেগুন দিয়ে আর হচ্ছে ওলকপি দিয়ে রুই মাছ রান্না করছি, সেটা দিয়ে দেবো। আর তরকারিটা থাকলে ওটা দিয়ে খেয়ে নিবে টিফিন, কারণ ওরা মা আমি আর বাবা তো একসাথে খেতে বসবারই। তো লাউ ডাল ছিল, সেটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর ডিম পোস্ট করবো, সাথে তো চা থাকবে, সকাল বিকাল আমাদের চা রাখতেই হবে। এই তো ভাতটা দেওয়া হয়ে গেছে, এখন আমি রুটিটা করে নিলাম। আর এত তাড়া হয় সকালবেলা, আজকে যেহেতু অনেক দিন পর দুজন একসাথে যাচ্ছে আরও বেশি, কারণ বোঝেনি তো বাবাদেরকে যা তা দেওয়া যায়, কিন্তু মেয়ে ছেলেদেরকে তো আর সব কিছু দেওয়া যায় না, ওদের জন্য স্পেশালি খাওয়াতে হয়, স্পেশালি দিতে হয়। তো এই তো আমরা সকালে নাস্তা খেতে বসে গেলাম, সাথে চাও। আমি নাস্তা খেয়ে এখন চা করে নিলাম, কারণ খুব তাড়া, দুজনে একসাথে যাবে অফিসে। তো চাটা করে আমি চা দিয়ে একটা রুটি খেয়ে নিই। সকালে আমার চা দিয়ে একটা রুটি খেতেই হয়, নাহলে ভালো লাগে না। আমি একটা যেহেতু রুটি খেয়েছি, ওই জন্য একটা আবার চা দিয়ে খেয়ে নিলাম। আর দুধ চা এই জন্যই করা, দুই বেলা আমার দুধ চা করতেই হয়। আর এই তো চাটা খেয়ে ওরা বের হয়ে যাবে, তারপর আমার কাজ শুরু করতে হবে। অনেক দিন বন্ধই ছিল এই কাজগুলো, অনেক আরাম করছি, আর ঠান্ডাও পড়ছিল, অনেক ছুটিও কাটাইছি। পুরা মাসটাই বলতে গেলে ছুটি, স্কুল ছিল না, কারো কোনো কিছু ছিল না। এখনই তো রেগুলার শুরু হয়ে গেলো জীবনযাপন। সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে, আমি এখন বাসায় একা। আর দেখেন ঘর বাড়ি সব কেমন উলট পালট হয়ে আছে। এই তো শুরু হয়ে গেল প্রত্যেকটা দিন সকালবেলা এখন এই অবস্থা থাকবে, এভাবেই দিন চলে যাবে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপরও মনে হয় দিনটা যদি আরেকটু বড় হতো, সময়গুলো যদি আরেকটু বড় হতো, মানে বেড়ে যেত, তাহলে আরও আমি ভালো মতো সব করতে পারতাম। কিন্তু তারপরও সময় কুল পাই না, এমন হয়। তো এই তো এখন আমি সব ঘরগুলো গুছিয়ে নিব, থালা বাসন গোছাবো, রান্নাঘরে ঢুকবো, মানে সব গোছ গাছ করবো। আজকে যেহেতু সকালে রান্না মানে একটু একটু করে করছে, ওগুলো দিয়ে আমার দুপুর চলে যাবে। আর রান্নার ঘরে রান্না না করলে অনেক কাজ করা যায়, দেখি কি কাজ করা যায় সেটাই আগে আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। খালাও চলে আসবে, কারণ খালা আমি এক কাজ দুই কাজ তিন কাজ যেটাই নিই আমার কাজগুলো আমার করতে করে দিতেই হয়। আমার খালার কাজগুলো পছন্দ হয় না, খালাদেরকে বিছনা ঝাড়তে করে ওরা এমনভাবে বিছনা ঝাড়ে, পরে নিজেকেই ঠিক করতে হয়। একদিকে চাদর ঝুলে থাকে, একদিকে ক্যাথা ঝুলে থাকে। তো এই তো জানালাগুলো খুলে দিলাম। আজকে সকাল আটটার পর একটু রোদটা উঠছে, আর কিছু কাপড়ও আছে, ভাবলাম গামছা তোয়ালে এগুলো যা আছে সব কিছু দিয়ে দেবো মেশিনে।
একটু রোদ না পারলেও হয় না, তো রোদটা উঠছে ভালো লাগছে, ওই জন্য আমি জানলাগুলো সব খুলে দিচ্ছি, কারণ ওরা বাসায় থাকলে জানলা টানলা কিছুই খোলা যায় না, ঠান্ডা বাতাস উহু করে কাঁপে। তো যেহেতু ঘরে কেউ নাই, আমি জানালা পর্দাগুলো সরিয়ে দিয়ে জানালার গ্লাসগুলো খুলে দিলাম সবগুলো, একটু বাতাস ঢুকুক, ঘরের গ্যাসগুলো বের হয়ে যাক। আসলে আমাদের বাসা বাড়িতে ঘরটা একটু ঝাঁপ ধরে থাকে, গ্রামের বাড়িতে তো আলো বাতাস পড়ে, ঘরগুলো একটা ফ্রেশ গন্ধ সুন্দর ভালো পাওয়া যায়। আর আমাদের বাসাতে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু ফ্ল্যাট বাসায়, তো এই জন্যই একটু খুলে দিলে বাইরে বাতাসটাও ভিতরে ঢুকে আর সুন্দর একটা মানে পরিচ্ছন্ন বাতাস মনে হয়। তো যতই ঠান্ডা হোক তো খুলে দিলাম একটু সকাল। খালা আসার পর বন্ধ করে দেবো, কারণ ঝাড়ু দেওয়া ধরনের আজকে প্রচণ্ড বাতাস। তারপর একটু খুলে দিলাম, রোদ উঠছে ভাবলাম। তারপরে তো ঘর বাড়ি গোছালাম, আর রুটি ছিল সেগুলো রুটি বানিয়ে নিয়ে এসে এগুলো গোছালাম, কারণ আটাটা ঠান্ডা হয়ে গেলো আর রুটি বানানো যায় না। তো রুটি বানানো শেষ, ঠান্ডা হোক, আমি এই ঘর বাড়িগুলো গুছিয়ে এখন কাপড়গুলো মেশিনে দিব, টেবিলটা মুছলাম, সব কিছু গোছ গাছ করে রাখি। খালা শুধু এসে খালার কাজ করবে, আর খালারও ঠান্ডা লাগছে, আর ওদেরকে দিয়ে এই শীতের মধ্যে বেশি কাজ করে নিচ্ছি না, একবার যদি বিছনায় পড়ে সাত দিন আসবে না, ওই জন্য খুব সাবধানে কাজ করছি, কারণ নাই মামা থেকে আনো মামা অনেক ভালো, দুই একটা কাজ করে এটাতেই যথেষ্ট। এই জন্য অল্প কিছু কাজ করে, যেগুলো না করলেই না, ঘরটাও মুছে একদিন দুই দিন পর পর। আর যেহেতু জানালা দরজা বন্ধ থাকে ঠান্ডা ঠান্ডার সময়, এই জন্য ঘর বাড়িও এত ময়লা হয় না। তারপর যা হয় হোক, খালার আসলে অসুস্থ না হলেই হলো, হয়ে যায়। ওরা আসুক না আসলে আরও কষ্ট। এই তো মেশিনে কাপড়টা দিয়ে দিলাম, দিয়ে রান্নাঘরে ঢুকবো। একটু চিমনিটাও ময়লা হয়েছে, মানে একটু পরিষ্কার করতে হবে, আর ওটা আসলে ভয় লাগে খুব পরিষ্কার করতে, যেহেতু আজকে ওই জন্য দুপুরে রান্না করবো না, ওটার পেছনে অনেকটা সময় লাগে, যতই হোক খালাকে দিয়ে করে নেবো, কিন্তু তারপর তো ভাবলাম থালা বাসন মাজি, চুলাটাও একটু পরিষ্কার করবো, রান্নাঘরটা আমার গোছাতে হবে। উল্টাপাল্টা অনেকদিন পর আজকে সকালে আমি অনেক কাজ করছি, এই জন্য উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো প্রতিদিন রেগুলার করলে সকালে উঠলে একটু ঠিক হয়ে যাবে, কারণ প্রথম প্রথম একটু সকাল সকাল উঠতে একটু সময়ও দেরি হয়ে যায় আর অগোছানো হয়ে যায়। তারপর কালকে থেকে একটু এটা ওটা করে রাখলে সহজ হয়ে যাবে। এই তো সব কিছু গুছিয়ে নিলাম, রুটিগুলো ভাজ করে রাখলাম। আর আমি যেহেতু চুলাটা পরিষ্কার করে নেওয়ার, এই বয়ামগুলো খালি হয়ে গেছিলো আচারের আর অনেক মশলাপাতি, সেগুলো মেজে নিছি আগে, তো সেগুলো একটু সরে রাখলাম। এই তো চুলাটা মুছতে মুছতে মনে হলো একটু চিমনিটা খুলিয়ে ফেলি, ওটা একটু খালা দিয়ে মেজে নিই গরম পানি দিয়ে, তো ওটাও খুললাম। আর চুলাগুলো দিচ্ছি, আর দেখেন ময়লা হয় চিমনিতে যে তেল। আর এই তো এগুলো সব চামচ টামচ গুছিয়ে রাখলাম, যেগুলো সবসময় ব্যবহার করে এগুলো একটু সামলে রাখলাম, কারণ চামচগুলো বাচ্চারা খুব সহজেই নিতে পারে, এমন জায়গায় রাখতে হয়, তাহলে ভিতরে রাখলে ওরা কারে কারে এই যে তেল চিমনির এত ময়লা হয়, এটা যদি আসলে না থাকতো তখন বুঝতাম। আসলে আমাদের বাঙালি খাবার দাবার কষে কষে রান্না করে, এটাতে আরও বেশি তেল হয়। আর এই তো চা পাতা ডিমের খোসাগুলো রাখছি, গাছে দিব। আর শাকটাও আমি বেছে নিলাম, আজকে আর শাক ভাজি করবো না, শাকটা নিয়ে আসতে যেহেতু পালং শাকের তরকারি রান্না করছি। তো যাই হোক, রাতে কোনো কিছু দিয়ে হয়ে যাবে। আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, দেখেন কেমন পরিষ্কার। আর রান্নাঘর পরিষ্কার থাকলে ঘর বাড়ি পরিষ্কার থাকে, তখন খুব সুন্দর লাগে, মনটাও ভালো লাগে।
তার এই যে চাটা খালাকে করে দিছি, খালা আজকে বলছে খালা লাল চা খাবো, আমার হাতে চা খেলে নাকি খালার কাশি ভালো হয়ে যায়, বেশি করে গরম মশলা দিয়ে চা করে দিলাম। এটা আছে, আমরা ভাত খেয়ে খেয়ে নেব। আর ঠান্ডার সময় চা যেটাই হোক সেটাই ভালো লাগে, কফি বলেন চা বলেন লাল চা দুধ চা সবই ভালো লাগে। এই তো আমার ছোটো ছেলেটা স্কুল থেকে চলে আসছে, টিভি দেখতেছে। আমি এখন গোসল করে নেব, একদিন পর গোসল করব। অবশ্যই এখন আমি একদিন পর পরই গোসল করি, যদি কাজ টাজ কম করি সেদিন আর করি না। আজকে যেহেতু কাজ করছি তো হয়তো ভাবলাম একটু বাথরুমে ঢুকে গোসলটা করে নিই। আর এই যে আমরা ভাত খেয়ে নিলাম দুজন, খেয়ে দিয়ে চা ছিল সেটা চাটা সেঁকে নিলাম। শীতের সময় যেটা দেবো একটু চিনি দিয়ে গুলে খেতেও গরম পানি ভালো লাগবে। তো ওই ভাত খাচ্ছে, ওর দেরি হবে ওই জন্য ঢেকে রাখলাম। আর এই তো বিকাল হয়ে গেছে, ওরা চলে আসছে। আর ওরা বাইরে গেলে আমার বিকালে নাস্তা করতেই হবে, মানে ওরা আসলে এত টায়ার্ড এত ক্লান্ত থাকে। তো নুডলস রান্না করলাম আর চা করে দিলাম। আর রাতে আমার যেহেতু রান্না করতে হবে, ভাবছি মুরগি রান্না করবো। মুরগি রান্না করা থাকলে কালকে সহ নিয়ে যেতে হবে পারবে, এই জন্য মুরগিটা রান্না করে ফেলবো। আর পাতাকপি ভাজি রুটি দিয়ে খাওয়ার জন্য করে ফেলবো, মানে হালকা করে ভেজে রাখবো, তাহলে সকালে আর অত ঝামেলা হয় তো হয় না। আর এই তো এইভাবে গুছিয়ে টুসিয়ে রাখলে আর ঝামেলা হবে না। প্রথম প্রথম একটু অনেকদিন পর যাতায়াত করলে অনেক কষ্ট হয়ে যায়, তারপরে একবারে ঠিক হয়ে যায়। তো মুরগিটা রান্না করে নিলাম। এটা আলু দিয়ে পাতলা ঝোল করব, আর ঝোলটাই ভালো, শীতের সময় একটু ঝাল ঝাল তরকারি খেতে ভালোও লাগে। আর যেহেতু শীতের সময় কিন্তু কাজও করা যায়, অনেক গরম লাগে না, চুলার কাছে থাকতে ভালো লাগে, রান্না বান্না করতেই ভালো লাগে। আর লেপের মধ্যে ঢুকলে কম্বলের মধ্যে ঢুকলে আর বের হতে ইচ্ছা করে না। এই জন্য যত কাজ করি তত বাইরে বাইরে হাঁটাচলা করলে শরীরটাও ভালো লাগে। আর এই তো মুরগিটা আমি রান্না করে ফেলবো একবারে কালকে সকালের জন্য, যেহেতু কালকেও ভাত টিফিন দিয়ে দেবো। একটু রান্না করা থাকলে তো তাড়াহুড়ো হয় না, আর মাংসটা রান্না করা থাকলে কিছু হয় না, যেহেতু মেয়ে যাবে ওর আব্বা মুরগিটা খেতে চায় না, তারপর দিলে খাবে। আর যেহেতু সবজিটা করে রাখলাম পাতাকপি ভাজি, এটা একটু হালকা করে জাল দিয়ে রাখবোই তো হয়ে গেলো। আমরা এখন রাতে খাওয়া দাওয়া করে আল্লাহ।